চিকিৎসা বাবদ টিম কুষ্টিয়ার মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের মাধ্যমে আমাদের কুষ্টিয়াতে আমরা টিম কুষ্টিয়া মানবতার কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমাদের ছোট ভাই অভির মাধ্যমে আমরা যোগাযোগ করেছি। এই ভাইটা আমাদের অভি ভাইয়ের খুবই কাছের মানুষ, ভালোবাসা দিয়ে আমরা পাশে থাকবো। আমাদের প্রিয় জুম্মান আলী ভাই, সদর প্রবাসী বগুড়া বাড়ি, ওনার জন্য দোয়া রাখবেন সবাই। আমাদের সৌদি
ছেলেকে দেখাবো, এই যে ছেলেকে আমরা নিয়ে আসছি, বুঝছেন?
যেটা কথা দিই বুঝছিস,
এটাকে নিয়ে এই দেখেন, এই দেখেন সেই ভাইরাল
রাখার চেষ্টা করি।
হ্যাঁ সাইমন, আসসালামু আলাইকুম।
সাইমন।
সাইমন ভালো আছো আব্বু?
চাচা পঞ্চাশ হাজার টাকা দিয়েছে বাবা। চাচুকে বলো, চাচুর জন্য মন থেকে দোয়া করে দাও।
আমার জন্য বেশি আপনার আপনার জন্য দোয়া রইল।
ইনশাল্লাহ তুমি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। মন থেকে দোয়া করি সকল প্রবাসীরা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর আমি তোমার লগে দেখা করবো, তুমি ভালো হইলে আমি দেখা করবো তোমার লগে, তোমার জন্য আমি বিদেশ থেকে গিফট নিয়ে যাবো ইনশাল্লাহ।
বিল্লাল আঙ্কেলের সাথে দেখা করবো।
অনেক ধন্যবাদ দাও আঙ্কেলকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভালো থাকিও। হ্যাঁ
পাপি দাও বাবা, একটা পাপি দাও।
আচ্ছা, আর এই যে আসেন, আর ওরা বাপ এবং মায়ের সাথে আপনাকে কথা বলাবো, বুঝছেন?
তোমার
আচ্ছা।
আমরা এখন এই যে অভি ভাই,
আর
এই যে।
আপনি করেন তো ড্রাইভার ভাই, এটা ক্যামেরায় ফ্ল্যাশ মারেন, আপনি আপনার মোবাইলে ফ্ল্যাশ মারেন।
চিকিৎসা বাবদ টিম কুষ্টিয়ার মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের মাধ্যমে আমাদের কুষ্টিয়াতে আমরা টিম কুষ্টিয়া মানবতার কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমাদের ছোট ভাই অভির মাধ্যমে আমরা যোগাযোগ করেছি। এই ভাইটা আমাদের অভি ভাইয়ের খুবই কাছের মানুষ, ভালোবাসা দিয়ে আমরা পাশে থাকবো। আমাদের প্রিয় জুম্মান আলী ভাই, সদর প্রবাসী বগুড়া বাড়ি, ওনার জন্য দোয়া রাখবেন সবাই। আমাদের সৌদি।